India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, আজকে যদি আমরা NIFTY কে দেখি তাহলে NIFTY কে দেখলে দেখা যাবে আজকের দিনে এখনও পর্যন্ত Nifty one point one three percent কিন্তু নিচে পড়েছে। তো মাঝখানে কিন্তু আমরা দেখেছিলাম nifty কিছুটা রিকভারি করার চেষ্টা করেছে, তো অবশেষে কিন্তু আবার নিচে পড়েছে। কেন? কারণ দেখুন, আমরা সবাই জানি, ইভেন্ট আমিও কালকে কিন্তু ভিডিও নিয়ে ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে কি ইসরায়েল এবং ইরানের মধ্যে যে একটা কনফ্লিক্ট চলছে সেটাকে নিয়ে। তো বলতে পারেন আমাদের মার্কেট হাই রয়েছে। দেখুন, আমরা যদি এক বছরের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু এখনও আমাদের মার্কেট অনেকটা হাই রয়েছে, এক বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই যে পড়েছে ওই বাইশ হাজার ছয়শো থেকে নিচে, সেই পড়াটাই কোথাও বোঝা যাচ্ছে। তো তাই জন্যেই কিন্তু বলতে পারেন আজকে দিনের এই একটা সেল অফ। কেন বলছি? টেনশন তো একটা রয়েছে ইসরায়েলের সাথে ইরানের, যেখানে একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে, তো যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে। তো সেই টেনশনে বলতে পারেন কিন্তু মার্কেট পড়ছে। কেন বলছি সেই টেনশনে? মার্কেট হাই রয়েছে, সেই একটা টেনশন, এটাই হচ্ছে কিন্তু পড়ার পিছনে কারণ। তার পাশাপাশি যদি বলেন তাহলে দেখলে দেখা যাবে ওয়ার্ল্ড মার্কেট, চলুন দেখেই নি। আমরা যদি ডাউ জোন্সকে দেখি তাহলে দেখলে দেখা যাবে তার ফিউচার কিন্তু পজিটিভ ট্রেড করছে, অর্থাৎ zero point two one percent কিন্তু উপরে রয়েছে ডাউয়ের ফিউচার। ইউরোপের মেজর মার্কেটগুলো যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ড্যাক্স জার্মানির মার্কেট প্রায় এক পার্সেন্টের কাছাকাছি ওপরে আছে। ফুটসি পড়েছে, কারণ কি ফুটসি আগের দিন অর্থাৎ ফ্রাইডেতে উপরে উঠেছিল, তো আজকে কিছুটা এখানে নেগেটিভ রিটার্ন দেখা যাচ্ছে বা নেগেটিভ একটা ইম্প্যাক্ট দেখা যাচ্ছে। কিন্তু ফ্রান্সের মার্কেট যদি দেখেন সেটাও দেখুন পজিটিভ রিটার্ন দিচ্ছে। ইউরোপের আরেকটা মার্কেট সেটাও কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাবে, দেখলে দেখা যাবে যে ইউরোপের মেজর মার্কেটগুলো কিন্তু খুব একটা যে নেগেটিভ চলছে সেরকম ব্যাপার নয়। তার পাশাপাশি যদি দেখা যায় তাহলে যুদ্ধটা কাকে নিয়ে ভাবছি আমরা? ইসরায়েল এবং ইরানকে নিয়ে। তো ইসরায়েলের মার্কেট দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু পজিটিভ ট্রেড করছে, ঠিক আছে। দেখুন যতগুলো ইন্ডেক্স আছে সবকটা ইন্ডেক্স কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলা যেতে পারে যে মার্কেট রয়েছে, আমাদের মার্কেটের কথা বলছি, আমাদের মার্কেটে বলতে পারেন যে অল টাইম হাই রয়েছে, একটা ফেয়ার, তার জন্য মার্কেট কিন্তু নিচে আসছে। তো ইন্ডিভিজুয়ালি গ্লোবাল যে একটা প্রবলেম চলছে, টেনশন চলছে, সেই জায়গা থেকে দেখলে দেখা যাবে কিন্তু যেই দেশকে নিয়ে টেনশন সেই দেশ কিন্তু যথেষ্ট ভালো আপসাইড মুভমেন্টে চলছে। তো এটা কিন্তু একটা পজিটিভ সংকেত বলা যেতে পারে মার্কেটের জন্য। তাছাড়া এটাও বলতে পারেন ফ্রাইডেতে ডাউ বলুন, ন্যাসড্যাক বলুন, টোটাল আমেরিকার মার্কেট কিন্তু অনেকটা পড়েছে। তো আমাদের মার্কেট কোথাও একটু বাকি ছিল সেটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে বলতে পারেন। তো স্যার এই জায়গা থেকে কি তাহলে আপসাইড মুভমেন্ট দেখাতে পারে nifty?
দেখুন স্যার, যদি মার্কেটে এর থেকে আর নিউজটা বেশি খারাপের দিকে না যায়, সেরকম কিন্তু ইঙ্গিত বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইসরায়েল থেকে বা ইউরোপের থেকে। তো স্যার বলতে পারেন যে মার্কেট কিন্তু এখান থেকে বাউন্স ব্যাক করবে, এখান থেকে কিন্তু ওপরের দিকে উঠতে পারে যদি নেগেটিভ কোনো নিউজ না আসে। আর যদি নেগেটিভ নিউজ আসে স্যার, ভালো স্টক নিয়ে বসে থাকুন, নিচে পেলে অ্যাকুমুলেট করবেন। দেখুন স্যার, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনি এসেছেন, তো হেভি রিসেন্ট যদি আপনি মোটামুটি পাঁচ বছর আগের থেকে মার্কেটে থাকেন তাহলে দুটো কিন্তু ইভেন্ট দেখে ফেলেছেন। একটা corona, market five percent lower circuit মেরেছে nifty বা সেন্সেক্স, এবং তারপরে পরেই কিন্তু আপনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখেছেন, সেখানেও কিন্তু মার্কেট পড়ছে। মার্কেট কি শেষ হয়ে গেছে? একদম নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা লং টার্ম ইনভেস্টার তাদের কিন্তু সুযোগ খুঁজতে হবে যে ভালো ভালো স্টকগুলো নিচে আসছে বাই করার। তো স্যার ইউক্রেন সরি ইউক্রেন বলছি, ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ লাগছে, মার্কেট কী হবে ওটা ভেবে লাভ নেই স্যার। যদি আপনি ভালো ভালো স্টক নিচে পান, আপনি লুফে নিন সেই অপরচুনিটিকে, বলতে পারেন যে সেলে পেয়েছেন। তো এ হচ্ছে স্যার ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধের পরিস্থিতি সেটা নিয়ে মোটামুটি আলোচনা করলাম। এবং আমাদের nifty কোন দিক, nifty বা সেন্সেক্স, দেখুন nifty দেখাচ্ছি মানে এ নয় যে সেন্সেক্স এর বিপরীত মুভমেন্ট দেখাবে, কোন দিকে যাবে বা কীরকম হতে পারে জিনিসটা নিয়ে আলোচনা করলাম। চলুন এবার কিছু স্টক নিয়ে আলোচনা করি। স্যার আমাদের মার্কেটের যদি সবচেয়ে বড় কোম্পানি বলতে হয় তাহলে টিসিএস বলা যেতে পারে। সবচেয়ে বড় তো সরি রিলায়েন্স, তো টিসিএসও কিন্তু বলতে পারেন, ঠিক আছে। তো দেখুন আজকের দিনে কিন্তু প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত লোয়ার সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা চলছে কততে? কোম্পানিটা চলছে কিন্তু তিন হাজার নয়শো বিয়াল্লিশে। কোম্পানিটা রিসেন্টলি রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে রেজাল্টটা কিন্তু ফাটাফাটি হয়েছে। তার পাশাপাশি কোম্পানি আঠাশ টাকা একটা ডিভিডেন্ড দিয়েছে। তো দেখুন কোম্পানি কিন্তু আজকে মার্কেট নেগেটিভ ওপেন হলেও টিসিএস কিন্তু পজিটিভ ওপেন হয়েছিল এবং কিছুক্ষণ থাকার পরে বলতে পারেন প্রফিট বুকিং এসছে, কারণ মার্কেটে টোটাল একটা ভয় চলছে সেই হিসাবে। দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে মার্চ কোয়ার্টারের যে এস্টিমেট করা হয়েছিল সেটাও কিন্তু বিট করেছে টু পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে রেজাল্ট তো ভালো হয়েছে। তো চলুন এই কোম্পানি নিয়ে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউসের বিভিন্ন রকম আপডেট পাওয়া যাচ্ছে, চলুন দেখে নিই সেটা। দেখুন প্রভুদাস লীলাধর যে ব্রোকিং হাউসটা রয়েছে তারা কিন্তু এই কোম্পানিটা নিয়ে বুলিশ এবং তারা বাই টার্গেট দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে তিন হাজার সরি চার হাজার তিনশো ষাট, কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে। দেখুন শেরখান যে ব্রোকিং হাউস, তারাও কিন্তু টিসিএসকে অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসকে বাই রেকমেন্ডেশন দিচ্ছে বা বাই রেটিং দিচ্ছে। তারা টার্গেট কত দিচ্ছে? তারা টার্গেট দিচ্ছে কিন্তু চার হাজার সাতশো পঞ্চাশ, কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে। দেখুন মতিলাল ওসওয়াল আরেকটা ব্রোকিং হাউস কোম্পানি, তারা কিন্তু টিসিএসকে কী করছে, তারাও বাই রেটিং দিচ্ছে এবং তারা তাদের টার্গেট দিচ্ছে কত? চার হাজার ছয়শো। কবে দিয়েছে দেখুন, এপ্রিল পনেরো, অর্থাৎ আজকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো কোম্পানি ভালো করবে, ব্রোকিং হাউসগুলো কিন্তু সেই ভালো কোম্পানি নিয়ে অবশ্যই বুলিশ থাকবে। স্যার এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা হচ্ছে আমাদের ভারতীয় মার্কেটের হাতি বা চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, যেখানে আপনি কিন্তু এই কোম্পানিটা স্টেকটা বাই করে ঘুমিয়ে পড়লেও এই কোম্পানিটা ঠিক টাইম টু টাইম আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ডিভিডেন্ড এবং একটা সেফলি ইনভেস্টমেন্ট গ্রোথ কিন্তু করে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কিন্তু কোম্পানি কোয়ার্টার ফোরের যে রেজাল্ট, সে রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো দেখিয়েছে। দেখুন স্যার, Anand rathi wealth limited যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু আজকের দিনে এই মার্কেটে, যেখানে চারিদিকে লালে লাল ছেয়ে গেছে, সেই মার্কেটে কিন্তু এই কোম্পানিটা four point seven four percent upside movement দেখিয়েছে। কোম্পানিটা আগের দিনও আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। এই কোম্পানিটা ফ্রাইডেতে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্টের সাথে কিন্তু ডিভিডেন্ড এবং বাইব্যাকও দিয়েছে। তো এই কোম্পানিটা দেখুন সাড়ে তিন বছরে হচ্ছে ছয়শো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ডিটেলসে আলোচনা করেছি, যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন এই কোম্পানির সম্বন্ধে, যদি এই কোম্পানির সম্বন্ধে আপনাদের আগ্রহ থাকে প্লেলিস্ট থেকে। যেখানে কোম্পানি যে রেজাল্ট দেখিয়েছে, রেজাল্টটা তো অবশ্যই ভালো দেখিয়েছে এবং তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা ডিভিডেন্ড এবং বাইব্যাক দিয়েছে। বাইব্যাক কত প্রাইস দেখেছে? চার হাজার চারশো পঞ্চাশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে এখনও। তো আমি বলেছিলাম যারা পিটি করতে চান তারা কিন্তু করতে পারেন। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নেগেটিভই ওপেন হয়েছিল। কততে ওপেন হয়েছিল তো দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা ওপেন হয়েছিল তিন হাজার আটশো উনআশিতে। তো সেখান থেকে যদি কেউ বাই করে থাকেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো প্রফিট এখনও সে হোল্ড করছেন। তো কোম্পানিটা কিন্তু এখান থেকে উপরে যেতে পারে, কারণ কি কোম্পানির বাইব্যাক কিন্তু ওই জায়গায় রেখেছে। তো স্যার কোম্পানিকে বুঝতে হবে, কোম্পানির বিজনেস বুঝতে হবে এবং সেই কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। এই কোম্পানিটা কী কাজ করে আপনারা অনেকে হয়তো জানেন, কেন বলছি, কারণ এই কোম্পানিটা কিন্তু ব্রোকিং হাউসের কোম্পানি। তো অর্থাৎ যারা ইনভেস্টার, যারা ইনভেস্টমেন্ট করেন বা মার্কেট অনেক পুরনো, তারা কিন্তু এই কোম্পানিটাকে অবশ্যই জানবেন, কারণ কোম্পানিটা কি ব্রোকিং হাউস বিজনেসে কাজ করে, তার পাশাপাশি ইন্স্যুরেন্স, এনবিএফসি বিজনেস, মোটামুটি ওয়েলথ ম্যানেজমেন্ট বিজনেস, এসবে কাজ করে। তো বিজনেস তো well and good, long term sustainable business. তো এই কোম্পানিটা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। যারা দেখেন তারা কিন্তু সেই ভিডিওটা দেখলে পরে আপনারা ডিটেলসে কোম্পানিটার সম্বন্ধে জানতে পারবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তারপর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।